আপনারা দেখছেন এ Star News Digital, কলকাতার একমাত্র নিরপেক্ষ সংবাদ মাধ্যম। সঙ্গে আমি সুকন্যা।
আচ্ছা, how will you relate this to anxiety? কারণ এখন অ্যাংজাইটি নিয়ে তো মানে অনেকেই ভুগছে, তো সেটা নিয়ে কি রিলেশন আছে এটার সাথে?
Mental health starts with family. ফ্যামিলিতে সবার সঙ্গে ফ্যামিলি টাইম কাটান, আলোচনা করুন, আপনার প্রবলেমগুলো শেয়ার করুন। প্রয়োজনে দরকার হলে পরে মনোবিদের হেল্প নিন, প্রয়োজনে দরকার হলে পরে আপনাদের বন্ধুদের সঙ্গে ডিসকাস করুন, করে মেন্টাল হেলথটাকে বাড়ানোর চেষ্টা করুন। তার কারণ ডিপ্রেশন, অ্যাংজাইটি এবং সত্যি কথা আপনি প্রচণ্ড ইম্পর্টেন্ট কথা বলেছেন, এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, আমার যে ঘুম আসছে না, আমি একটা নাক ডাকা রোগে ভুগছি, বহু ক্ষেত্রে এটা দেখা যায় একটা সোশ্যাল স্টিগমা এবং একটা সাইকোলজিক্যাল এলিমেন্ট হিসেবে প্লে করে। এবং আমি ওদেরকে অকুণ্ঠ ধন্যবাদ দেবো আমার এই দুই পেশেন্টকে যে যারা এগ্রি করেছেন আসার জন্য, because অনেকে আমার যেন এই একটা নাক ডাকা রোগ ছিল এটাকে স্টিগমা হিসাবে মনে করেন এবং তারা নিজের আইডেন্টিটি ডিসক্লোজও করতে চান না। এটা কিন্তু তা নয়, এটাকে একটা রোগ হিসেবে দেখুন, আর 10টা রোগের মতন এটাও একটা রোগ। কাজেই এই মেন্টাল রেজিস্ট্যান্স থেকে কাটিয়ে উঠুন। আজকে আলোচনার মেসেজ এটাই থাকবে যে ভালো করে ঘুমন, ঘুমের যে ইম্পর্টেন্সটা কী, কতখানি প্রয়োজনীয় সেটা সম্বন্ধে অবহিত হন, ঘুমটাকে অবহেলা করবেন না। আপনার খাদ্যাভ্যাস, that is diet এবং এক্সারসাইজ, তার সঙ্গে ঘুমটাও যে একটা equally important triad of health, সেই মেসেজটা মাথায় রাখুন এবং ক্যারিড অ্যাওয়ে হবেন না। কাজের চাপে ঘুমটাকে নেগলেক্ট করলে পরে লং টার্মে ভয়ঙ্কর পরিণতির দিকে এগোবেন। সেই মেসেজটি আজকে দেওয়ার, যে give sleep health a priority, এটাই আমাদের এবারের ওয়ার্ল্ড স্লিপ ডের মেসেজ। সেই মেসেজটাই দিতে চাইবো যে ঘুমটাকে ইম্পর্টেন্স দিন। ঘুমের যে বিভিন্ন ধরনের যে আমাদের সমস্যাগুলো আছে সেগুলো আমরা অলরেডি আলোচনা করেছি, কিন্তু ঘুমটাকে অবহেলা না করে এটাকে যথাযথ গুরুত্ব দিন। অ্যাডিকুয়েট ঘুমন, চেষ্টা করুন মিনিমাম 6 to 8 hours ঘুমোতে এবং প্রপার টাইমে ঘুমোতে, প্রপার টাইমে ঘুমোতে।
আচ্ছা, এর জন্য কি আপনি কোনো ফুড ডায়েট কিংবা কিছু রেকমেন্ড করেন normal standard diet?
Standard balance diet, standard balance diet, standard একটা এক্সারসাইজ এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটির হ্যাবিট রাখা, হেলদি লাইফস্টাইল, যেটা আমাদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ারও হচ্ছে ফার্স্ট লাইন ট্রিটমেন্ট আমরা বলি। আমাদের সার্জারি বা মেশিন what ever complicated ট্রিটমেন্টের আগে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া ম্যানেজমেন্ট এবং স্লিপ ডিসঅর্ডারের management starts with healthy lifestyle. That means ঠিকঠাক প্রপার খাদ্যাভ্যাস করুন, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাটের একটা ব্যালেন্স ডায়েট এবং খেলাধুলা করুন, এক্সারসাইজ করুন, যেখানে একটুখানি হাঁটা পসিবল সেখানে হাঁটুন, গাড়িতে না চড়ে। ছোটোবেলাকার পুরনো অভ্যেসগুলোকে একটুখানি রিজিউম করুন, ব্যাডমিন্টন খেলুন। দরকার হলে পরে যদি আপনার ছোটোবেলায় কিছু কলেজ লাইফে যদি কিছু হ্যাবিট থাকে, সাপোজ আপনি ভালো বাঁশি বাজাতেন, মাউথ অর্গান বাজাতেন, সেই হ্যাবিটগুলোকে আবার রিজিউম করুন। Because এই যে এক্সারসাইজগুলো, মিউজিক, গান এবং বিভিন্ন ধরনের যে আমাদের মিউজিক্যাল যে ইনস্ট্রুমেন্ট, মানে ভোকাল যে ইনস্ট্রুমেন্টগুলো, সেগুলো আমাদের আপার এয়ারওয়ের মাসেলের টোন বাড়াতে সাংঘাতিক হেল্প করে। কাজেই আপনার একটা প্রপার হেলদি লাইফস্টাইল, এই মন্ত্রটাকে রাখুন, তাতে সবসময় যে আপনাকে একদম পুরো কমপ্লিকেটেড ট্রিটমেন্টের দিকে যেতে হবে তা নয়।
যারা নাক ডাকছে তাদের জন্য কি বলবো?
যারা নাক ডাকছে তাদেরকে বলবো যে সিমটমগুলোকে ম্যাচ করুন। আপনারা যে সিমটমগুলো লিখছেন, যেগুলো আমরা আলোচনা করলাম, যে দম আটকে উঠছেন কিনা, বারে বারে ঘুমটা ব্রেক হচ্ছে কিনা, সকালবেলা দিনের বেলা ঘুম থেকে ওঠার পরেও হচ্ছে একটা হেডেক, স্লিপ ডিপ্রাইভেশন ফিলিংস থাকছে কিনা, এবং দিনের বেলা যেখানে সেখানে টায়ার্ডনেস, ক্লান্তি, অবসাদ, ঘুমিয়ে পড়ার টেন্ডেন্সিগুলো থাকছে কিনা। যদি থাকে ইমিডিয়েটলি আপনার চিকিৎসকের পরামর্শ নিন। তার কারণ হতে পারে যে আপনার এই নাক ডাকাটা স্লিপ অ্যাপনিয়ার দিকে এগোচ্ছে, যেটা একটা মারণ রোগ। আমাদের অনেক সেলিব্রিটিও এই রোগে মারা গেছেন, কাজে এটাকে ইগনোর করবেন না।
আমার নাম গণেশ জানা। আমি 2022-এ আমার সার্জারি হয়েছিল ডাক্তার দীপঙ্কর দত্ত দিয়ে। এখন আমি সুস্থ আছি এবং পুরোটাই কিওর।
তো এখন আপনার মানে লাইফস্টাইল কেমন লাগছে, মানে আফটার the treatment কীরকম চলছে?
লাইফস্টাইলটা এখন ঠিকঠাকই আছে, এখনও কোনো অসুবিধা নেই। আমি এখন টোটালি সুস্থ আছি।
একটু এনাকে
My name is Nanish Tibrewal. I underwent the surgery in 2022.
বাংলায় বলতে পারবেন?
হ্যাঁ, বলুন যেটা ইচ্ছা।
In 2022, I underwent the surgery and Mr. Dipankar Datta was the sir who did my surgery. And post that, I observed tremendous changes in my body as because my body was not able to get proper amount of oxygen due to this disease. After this operation, required amount of oxygen went into my body and today I'm doing very good, very fine and absolutely fit and fine.
দুটো কথা, এক হচ্ছে স্লিপিং পিল। যদি পিওরলি ইনসোমনিয়া পেশেন্ট হন কেউ, তাহলে তার স্লিপিং পিলে কোনো প্রবলেম নেই, তিনি নিতে পারেন। অনেস্টলি স্পিকিং, ইনসোমনিয়াটা আজকে beyond the scope of today's discussion, আমি আলোচনা করবো না। স্লিপিং পিলটাও অ্যাকচুয়ালি ইনসোমনিয়া ট্রিটমেন্টের এখনকার কারেন্ট রেকমেন্ডেশন নয়। ইনসোমনিয়া কারেন্ট রেকমেন্ডেশন হোল ওয়ার্ল্ডে হচ্ছে এখন CBTI, cognitive behavioural therapy for insomnia. কেন তার ইনসোমনিয়া হচ্ছে, সেই ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস এলিমেন্টগুলোকে সার্চ করে তার ট্রিটমেন্ট করো, জাস্ট স্লিপিং পিল খাইও না, ওয়ান। কিন্তু যদি কোনো কারণে তার স্লিপ অ্যাপনিয়া থাকে, অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া যদি কারো থাকে, তার sleeping pill is contraindicated, because sleep অ্যাপনিয়ার একটা ইন্টিগ্রাল যে বডির ডিফেন্স, যে তিনি জেগে উঠবেন তবেই তিনি বেঁচে যাবেন, সেটাকে আমি সাপ্রেস করে দিলাম স্লিপিং পিল দিয়ে, strictly contraindicated, number one. And number two, আপনার কোশ্চেনটা, সেকেন্ড কোশ্চেনটা কি ছিল? পজিশন। পজিশন হচ্ছে যখন আপনি চিত হয়ে শুয়ে আছেন সুপাইন পজিশনে, তখন আমাদের টাকরা, তালু, আলজিভ, জ সব বডি গ্র্যাভিটিতে পেছন দিকে ড্রপ করছে। খেয়াল করে দেখুন, পেছন দিকে ড্রপ করছে, আমাদের এয়ারওয়েটা কোলাপস হয়ে গেল। আপনি যখন ল্যাটারাল পজিশনে কাত হয়ে শুচ্ছেন, আপনি একটা ফেভারেবল পজিশনে, এবং from sleep apnea point of view actually biologically উপুড় হয়ে শোয়া, প্রোন পজিশনে শোয়াটাকে হচ্ছে আমরা বলি বেস্ট পজিশন, because তখন সবকিছু সামনের দিকে আসছে। আপনি যখন উপুড় হয়ে শুচ্ছেন, স্ট্রাকচারগুলো সামনের দিকে আসছে, আপনার পেছন দিকে এয়ারওয়ে খুলে গেল।
ঘুমটা অনেকেরই হয় যে কম হয়, সেই ক্ষেত্রে এর প্রভাবটা কতটা পড়ে?
এটা দিয়েই তাহলে শেষ করা যাক, এটা দিয়ে প্রেস মিটটা শেষ করা যাক। তার কারণ অনেস্টলি স্পিকিং এটা একটা অসাধারণ কোশ্চেন এবং ফ্র্যাঙ্কলি এটা একটা কনক্লুডিং রিমার্ক হিসেবেই হচ্ছে রাখা যায়। এটা একটা ওভারঅল স্লিপ হাইজিন এবং স্লিপ হেলথ এই কনসেপ্টটা, যে ওভারঅল ঘুমটা আমার কেন দরকার। আপনারা দুভাবে ডিপ্রাইভড, আপনারা মিডিয়ার পার্সোনালরা দুভাবে ডিপ্রাইভড। নাম্বার ওয়ান হচ্ছে টোটাল ডিউরেশনটাই আপনাদের কম। রাত্রিবেলা এডিটোরিয়াল ডেস্কে সাবমিট করার পর বাড়ি ফেরেনি প্র্যাকটিক্যালি আপনারা অলমোস্ট শেষ রাতে বেশিরভাগ সময়। কাজে এটা একটা সাংঘাতিক আপনাদের ডিপ্রাইভেশন, পরদিন আবার দুপুরের মধ্যেই ঢুকে পড়তে হয়, বা সকালবেলা হয়তো একটা কোনো স্টোরি ক্রিয়েট করার জন্য আপনাদেরকে দৌড়তে হচ্ছে। So chronically you are sleep deprived. এটা একটা সাংঘাতিক ইমপ্লিকেশন আছে, because chronic regular sleep deprivation 5 hours or less, এটা কোনো ফ্লন্ট করার ব্যাপার নয় যে আমার কম ঘুমলেও চলে, লাইক সাম সেলিব্রিটিস আমার কম ঘুমলেও চলে, শর্ট স্লিপার, এটা কোনো ফ্লন্ট করার বিষয় নয়, because chronic sleep deprivation can lead to all these comorbidities, and apart from that Alzheimer's, memory loss, depression, anxiety, everything. Body ইমিউনিটির ওপর huge implication. So sleep deprivation is strongly condemned. This is number one. আর আরেকটা ভাবে আপনারা ডিপ্রাইভড, মানে একটু চ্যালেঞ্জ সিচুয়েশনে আপনার মিডিয়ার মানুষরা, সেটা হচ্ছে সার্কাডিয়ান রিদম ডিসঅর্ডার। এগেন সেটা আমাদের আজকের আলোচনার বিয়ন্ডে, সেটা হচ্ছে আপনাদের বায়োলজিক্যাল ক্লকটাই হচ্ছে গোলমাল হয়ে যায়। কখনো রাতে কাজ করতে হচ্ছে, কখনো দিনের বেলা। আপনারা অ্যাকচুয়ালি ঠিক পিওর নাইট শিফটও নয়, পিওর ডে শিফটও নয়। আমাদের বডির যে মাথায় যে পিনিয়াল গ্ল্যান্ড, যেখান থেকে আমাদের সুপ্রাকায়াজমেটিক নিউক্লিয়াস থেকে মেলাটোনিন হরমোনটা বেরোয়, যার জন্য আমরা ঘুমোই, প্রপার যে স্লিপ সাইকেলটা, এটা একদম ওই জেট ল্যাগের মতন আপনার সারা বছরই আপনাদের জেট ল্যাগ চলে। তো এটার থেকে তো বেরিয়ে আসা, এটার উত্তর অ্যাকচুয়ালি জানি না, আপনাদেরই হাতে হয়তো, এটার উত্তর আমি দিতে পারবো না, মানে বাইরে থেকে বলা সহজ, আপনাদের সলিউশন আপনাদেরকেই করতে হবে, আপনাদের ডিপার্টমেন্টে নিজেদের মধ্যে কথাবার্তা বলে, but this is a challenge. But sleep hygiene habit এটাকে মেনটেন করাটা অত্যন্ত জরুরি। তার মধ্যে দু তিনটে টিপস আমরা বলি, সেটা দিয়েই আমি শেষ করব। এক হচ্ছে একটা ফিক্সড টাইমে ঘুমোতে যান, please percolate this message. একটা ফিক্সড টাইমে ঘুমোতে যান, আমরা বলি অ্যালার্ম দিয়ে ঘুমোতে যান, not alarm দিয়ে ঘুম থেকে উঠুন। ঘুমোতে যান অ্যালার্ম দিয়ে, মানে ঘুমোতে যাওয়ার টাইমটা কোনোদিন রাত্রি 11টা, কোনোদিন রাত্রি 2টো নয়, সেটা 12টা তো রাত্রি 12টা, মেনটেন this. Number 2 হচ্ছে প্রেফারেবলি ডে টাইমে বিছানায় শুয়ে দেদার ঘুমোবেন না, একটু জাস্ট পাওয়ার ন্যাপের মতন আধ ঘন্টা খানেকের ন্যাপ চলতে পারে, তার বেশি নয়। এবং যে বিছানাটা আপনার রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার বিছানা, যে বিছানাটা আপনার রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার বিছানা, সেটা কখনো আপনার দিনের বেলা অন্য কোনো কাজের জন্য ইউজ করবেন না। মানে bed is meant for sleep only. বারে বারে ওই একই বিছানাতে পিঠের স্কিন, আমাদের গোটা বডির প্রোপ্রায়োসেপশন, যে সেন্সিটাইজেশনটা হয়ে যায় না, রাত্রিবেলা ব্রেন ওটাকে আর কোনো নতুন এনভায়রনমেন্ট মনে করে না।
মানে আপনি যে বিছানাটা রাত্রিবেলা আপনার ঘুমোতে যাওয়ার বিছানা, সেখানে আপনি সন্ধ্যাবেলা টিভি দেখছেন, আপনার সাপোজ আপনি এক টিচার, আপনার স্কুলে বা কলেজের পরীক্ষার খাতা দেখছেন, এই কাজগুলো বিছানায় নয়। তার জন্য আপনার বাড়িতে সোফা সেট থাকলে পরে ফাইন, ড্রয়িং রুম অথবা আপনি মেঝেতে বসুন। এই মেসেজটা পারকুলেট করাটা অত্যন্ত জরুরি। স্টিমুলেন্ট জাতীয় কোনো কিছু খাওয়া ইভিনিংয়ের পর থেকে উচিত নয় এবং আমাদের এই দ্রব্যটি প্রেফারেবলি ঘুমের ঘন্টাখানেক আগে থেকে any kind of blue light exposure, সেটা আপনাদের প্রফেশন, ল্যাপটপে স্টোরি ক্রিয়েট করতে হচ্ছে, আপনাকে ম্যাটারটা লিখতে হচ্ছে, সাবমিট করতে হচ্ছে, any kind of mobile gadget, tab, e book পড়া, কিন্ডল পড়া, ইয়ং জেনারেশন, এই ব্লু লাইট এক্সপোজার আমাদের মেলাটোনিন হরমোন সিক্রেশনে হ্যাম্পার করে। সো প্রেফারেবলি ঘন্টাখানেক আগে থেকে এটাতে রেস্ট্রিকশন দেওয়া। আর last but not the least, যদি কোনো কারণে ঘুমোতে যাওয়ার পরও যদি দেখা যায় যে আপনি ঘুম আসছে না, ঘড়ির দিকে তাকিয়ে ছটফট করবেন না, ঘুম বিছানা থেকে নেমে পড়ুন, টাইমটা স্পেন্ড করুন বসে কিছু কাজকর্ম করে, রিল্যাক্স করে, বই পড়ে, গল্পের বই পড়ে বা কিছু করে গান শুনে ঘুম যখন আসবে তখন বিছানায় যান। ঘুম আসছে না কিন্তু বিছানায় আপনি জাস্ট টসিং আপ, এটা কাউন্টার প্রোডাক্টিভ। Thank you.